আপনারা যখন গাড়ি নেবেন অবশ্যই গাড়িটি চেক করে নেবেন যে কোথাও কোনো সমস্যা গেছে কিনা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কক্সবাজার ট্রিপের দ্বিতীয় দিন, আর আজকে আমরা ঘুরবো মেরিন ড্রাইভে, যেখানে আমরা ঘুরবো ইনানি বিচ এবং হচ্ছে পাটুয়ার থেকে। আর এইগুলোর সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আর এইগুলো কিন্তু আপনি যাইতে পারবেন না, যার জন্য আপনার লাগবে বাইক। তো আমরা এখন আছি ডলফিন মোড়ে। ডলফিন মোড় থেকে আমরা হচ্ছে দুইটা বাইক নিব। তো আমরা একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা তো দুইটা বাইক নিচ্ছি, তো আপনাদের এখানে বাইক কোনটা কেমন, কত করে?
জি, আমারটা হচ্ছে আপনার এই ধরেন আমরা পার ঘন্টা দুশো টাকা করে দিই। যেমন আমারও পেজ আছে লাকি রেন বাইক, আল্লাহর রহমতে আপনাদের উসিলায় সবাই সুপরিচিত লাকি রেন বাইক। এখানে আসলে আমরা পার ঘন্টা আড়াইশো টাকা করে দিচ্ছিল এখানে অনেক সিস্টেমে, আমি আপনার দুশো টাকা করে দিচ্ছি। যেমন আপনার এখানে বাইক আছে বিভিন্ন রকমের, আপনারা চার ঘন্টার জন্য নিচ্ছেন, আমি আপনাকে চার ঘন্টার জন্য সাতশো টাকা রাখলাম কেবল। কারণটা হচ্ছে সকালে যদি আমি সাতশো টাকা দিয়ে দিই, দুপুরে আমি আল্লাহর রহমতে আবার ঘুরাতে পারবো। যখন দুপুরে চলে আসবেন, আপনাকে টাইম যতটা ধরবো তার চেয়ে আরো দশ বিশ মিনিট বেশি হলে আমাকে টাকা পেমেন্ট করতে হবে না। যদি আপনার ব্লগ দেখে কেউ আসে, আপনার কথা বলে, তার জন্য ডিসকাউন্ট বলতে এক ঘন্টা ফ্রি কথা দিলাম, যদি আপনার মাধ্যমে আসে।
আচ্ছা ভাই,
আর যদি আমার গাড়ির সার্ভিস যদি একশো একশো পান, আশা করি একটা ছোট ভাইয়ের কাছ থেকে একটা রিভিউ নেবেন। এটা রিভিউ,
তো আমরা এখানে দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ। এই বাইকের ভাড়া কেমন?
এটা হচ্ছে আপনার চার ঘন্টার জন্য নিলে ষোলোশো টাকা রাখি, কিন্তু আপনার মাধ্যমে আসলে চোদ্দশো টাকা রাখবো।
আর বিপর
বিফোরও সেম ষোলোশো টাকা রাখি, কিন্তু চোদ্দশো টাকা রাখবো। আর এটা চার ঘন্টা যদি আপনার মাধ্যমে আসে সাতশো টাকায় রাখবো সেম।
বাইকের সাথে কি আপনারা হেলমেট প্রোভাইড করবেন?
হেলমেট দুইটা করে দিব অবশ্যই। আমার মাইলেজ দিবে চল্লিশ করে, গাড়ি বিচে বালিতে নামাবেন না, কারণ
তেল, গাড়ির তেল কি আপনারাই উঠাই দেন নাকি আমাদের নিজেদের উঠাইতে হবে?
না আমি না, এটা হচ্ছে আপনার নিজেদের গাড়ির মাইলেজ দিবে চল্লিশ করে। যদি উনচল্লিশশো পান টাকা রিটার্ন আমি দিব।
তো বাইক নেওয়ার জন্য যে কন্ডিশন গুলো ফিল আপ করতে হবে সেগুলো আমরা ভাইয়ের কাছ থেকে শুনে নিব। ভাই, এখানে বাইক নেওয়ার কন্ডিশন কি?
আসলে আমাদের কন্ডিশন হচ্ছে আপনি আমাকে এনআইডি কার্ডটা জমা দিবেন, ড্রাইভার লাইসেন্স থাকলে সেটা আপনার কাছে রাখবেন, আমি ছবি তুলে নেবো কেবল। তারপর হচ্ছে গাড়ি নেওয়ার আগে অবশ্যই চারপাশে ভিডিও করে নেবেন, কারণ এগুলো হচ্ছে ভাড়া গাড়ি সর্বপ্রথম, এখানেতে স্কেচ থাকতে পারে। যদি আপনি ভিডিও করে রাখেন তাহলে আপনার সেফটি। আসার পরে আপনার সাথে এই কথাটা হেচিং হলো না। এখানে আপনি অনেকের অনেক রকমের ব্যবসা দেখবেন, সে কারণে আপনার সেফটির জন্য আপনি সর্বপ্রথম হচ্ছে আপনি ভিডিও করবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনি গাড়ি বিচে নামাবেন না, বালিতে নামাবেন না। এখানে আপনাকে অনেকে বলবে দুশো টাকা জরিমানা দিলে হবে, আসার পরে আমাকে শুধুমাত্র ওয়াশের টাকা দিলে হবে, এটা বলবে। আসার পরে বলতে হবে যে আপনার থেকে ভাই ইঞ্জিনের সমস্যা হয়েছে, এ হয়েছে, এটা বলে আপনার থেকে আরো আবার টাকা চাইবে। এখানে আপনি বিচেও নামাবেন না, বালিতেও নামাবেন না, এটা হচ্ছে আপনার সেফটির জন্য ভাই। আর আমাদের ওভার স্পিড হচ্ছে ষাট, ষাট কারণটা হচ্ছে ভাই এগুলো হচ্ছে ভাড়া গাড়ি, সর্বপ্রথম মাথায় রাখতে হবে এগুলো ভাড়া গাড়ি। তাই আপনাদের ওভার স্পিডটা কন্ট্রোলের জন্য এটা আমাদের প্রশাসন থেকে দেওয়া চল্লিশ পঞ্চাশ। রাস্তার প্রচুর পরিমাণ কাজ চলতেছে, প্রচুর পরিমাণ কাজ চলতেছে, এই কারণে আপনারা একটু রিল্যাক্সে যাবেন, রিল্যাক্সে আসবেন। টাইম যদি বেশি হয় আমি অ্যামাউন্ট কমাই রাখবো ইনশাল্লাহ।
তো আপনারা যারা আসবেন বাইক নিতে অবশ্যই ডলফিন মোড়ে আসার চেষ্টা করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো বাইক এখানে আছে। তো আপনাদের যে যে বাইক পছন্দ আপনারা সেগুলো নিতে পারবেন এবং অবশ্যই আপনারা হেলমেট গুলো চুজ করে নিতে পারবেন। আর এখান থেকে তো আমরা বাইক নিবই, নেওয়ার পরে এই মজার অভিজ্ঞতা আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন আমাদের রাইড গুলো।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।